তা তো বলতে গেলে অনেক সময় মূল কথাটা বলে দেই। হযরত ইব্রাহিম পরপর 3 দিন স্বপ্ন দেখছেন। কয়দিন? 3 দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্বিয়া কেরামের চক্ষু ঘুমায়, অন্তর ঘুমায় না। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও চক্ষু ঘুমাতো, অন্তর ঘুমাতো না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আইনাইয়া তানামান ওয়ালা ইয়ানামু কলবি। এটা বুখারীর riওয়ায়াত, দালাইলুন নুবুওয়াতে বাইহাকি riওয়ায়াত করেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, ইন্না আইনাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানাতা তানামান ওয়াল কলবা ইয়াকজান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার চক্ষু ঘুমায়, আমার অন্তর ঘুমায় না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চক্ষু মুবারক ঘুমাতো, অন্তর কখনো ঘুমাতো না। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমে থাকলেও ওহী আসতো, আর সেটা কোরআন হয়ে যেত। যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম পয়গম্বর ছিলেন, ওনার স্বপ্নগুলো কি নিছক স্বপ্ন ছিল না ওয়াহি ছিল? 3 দিন স্বপ্ন দেখছেন। তারপর সিদ্ধান্ত নিয়ে তিনি চলে গেলেন মিনাতে। কোথায়? ওখানে যে আল্লাহ পাক বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। সুবহানাল্লাহ। পিতা পুত্র দুজনেই যখন আত্মসমর্পণ করল কার হুকুমের সামনে? সুবহানাল্লাহ। হযরত কাতাদা থেকে হাদিস এসেছে, ওয়া তাল্লাহু লিল জাবিনের কাব্বাহু ওয়া হাওয়ালা ওয়াজহাহু ইলাল কিবলা। হযরত ইব্রাহিম হযরত ইসমাইলের চেহারাটা মাটির দিকে করে দিলেন আর কেবলামুখী করলেন। সুবহানাল্লাহ। জবাই করার জন্য বারবার তিনি ছুরি চালাচ্ছেন, একটি পশমও কাটতে পারেন। এমন সময় আল্লাহর পক্ষ থেকে ডাক আসলো, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহর পক্ষ থেকে ডাক আসলো, ইব্রাহিম তুমি তো স্বপ্নের আদেশটাকে সত্য করে দিচ্ছ।
স্বপ্নে আমার পক্ষ থেকে প্রাপ্ত আদেশকে তুমি বাস্তবায়ন করছো, ইসমাইলকে জবাই করতে হবে না। আল্লাহর পক্ষ থেকে ফিদিয়া জিবহুন আজিম চলে আসলো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিজিবহিন আযীম। আল্লাহ পাক বলেন, ইব্রাহিমের এই কোরবানি হচ্ছে মহাপরীক্ষা। অসংখ্য পরীক্ষা দিবেন না, এটাকে আল্লাহ বলছেন কি? বালাউল মুবিন, সুস্পষ্ট পরীক্ষা, বড় পরীক্ষা। আল্লাহ বলেন, আমি ইসমাইলের পক্ষ থেকে বদলা হিসেবে, ফিদিয়া হিসেবে জিবহুন আজিম, তাফসিরে এসছে শাতুন কবির বা কাবাস, দুম্বা আল্লাহ পাঠায় দিচ্ছেন। এই দুম্বাকে হযরত ইব্রাহিম জবাই করলেন। সুবহানাল্লাহ। আর এই কোরবানির সিলসিলা আল্লাহ চালু করে দিলেন। প্রিয় ভাইরা, এখন একটা কথা, এই কথাটা আধ্যাত্মিক বিষয়, বুঝতেছেন? সেটা হচ্ছে আল্লাহ তাআলা তো সব জানতেন যে ইসমাইলকে জবাই করতে হবে না, এই পরীক্ষা কেন নিলেন? এখানেই তো সূক্ষ্ম বিষয়।